ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও হাসিনার পক্ষে এখনও ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান। রবিবার বিকেলে জেলা পরিষদ শিশু পার্ক প্রাঙ্গণে পটুয়াখালী বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য তৎপর রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা, এমনকি বিএনপির মধ্যেও তাদের এজেন্ট রয়েছে। তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
শত্রুকে সেটা জানে, শত্রুর অস্ত্রকে সেটাও জানে। শত্রুর অস্ত্র হলো র, শত্রুর অস্ত্র হলো আওয়ামী লীগ। প্রত্যেকটা আওয়ামী লীগের সঙ্গে রয়ের সঙ্গে যোগাযোগ আছে। আপনারা ভুলে যাবেন না, আমাদের বিএনপির মধ্যেও কিন্তু রয়ের যোগাযোগ আছে। আমি এখানে দুইটা কথা বলবো। র বাংলাদেশকে দুর্বল করার চেষ্টা করে, বিএনপিকে দুর্বল করার চেষ্টা করে, আমাদেরকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করে। আপনার সেই জন্য সজাগ থাকতে হবে।